বাংলাদেশে চলমান পরিস্থিতিতে হিন্দুদের ওপর বর্বরোচিত নির্যাতন, মঠ মন্দির ঘরবাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ, জায়গা জমি দখল সহ সকল অত্যাচারের প্রতিবাদে এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিকট পেশকৃত আট দফা দাবি দ্রুত বাস্তবায়নের দাবিতে জয়পুরহাটে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ জয়পুরহাট জেলা শাখা। শুক্রবার বিকাল চারটায় জয়পুরহাট জেলা শহরের জিরো পয়েন্ট পাঁচুর মোড়ে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে প্রধান সমন্বয়ক প্রভাষক গোবিন্দ কুমার বাসফোর এর সভাপতিত্বে বক্তব্য দেন হিন্দু জাগরণ মঞ্চ জয়পুরহাট জেলা শাখার সমন্বয়ক চৈতন্য চ্যাটার্জি, সুভাষ চন্দ্র দাস, বন্দনা রানী বাগচি, শিক্ষক লিপি রানী শীল, রবিন হরিজন, কল্যাণ চন্দ্র মণ্ডল, অনন্ত বর্মন, কৌশিক চন্দ্র রায়, উৎপল চক্রবর্তী, শিক্ষার্থী শয়ন কুমার মণ্ডল সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, আমরা কেন স্বাধীন নই? সংখ্যালঘুদের সুরক্ষার জন্য আমরা বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং আট দফা দাবি জানাচ্ছি। সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন, সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন, সংখ্যালঘুদের বিরুদ্ধে সংঘটিত সকল প্রকার হামলা প্রতিরোধ, কঠোর আইন প্রণয়ন বাস্তবায়ন, সংখ্যালঘুদের জন্য দশ শতাংশ সংসদীয় আসন বরাদ্দ, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করার পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত, দেবোত্তর সম্পত্তির পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ, শারদীয় দুর্গাপূজায় তিন দিন ছুটি দিতে হবে এমন আট দফা দাবি জানান তারা।
হিন্দু সম্প্রদায়ের উপরে যে নির্যাতন নেমে এসেছে তার পরিসংখ্যান দুই হাজার দশটি নির্যাতন। এটা তো হওয়ার কথা ছিল না।
একজন মানসিক হসপিটাল রয়েছে পাবনাতে। এই যখন হিন্দুদের মন্দির, মসজিদ, মন্দির, বাড়িঘর, হিন্দু মা বোনদেরকে ধর্ষিত করা হয়, যাদেরকে ধরা হয়, তারা মানসিক ভারসাম্যহীন। এই মানসিক ভারসাম্যহীন লোকদেরকে চিকিৎসা না দিতে পারলে ওই মেন্টাল হসপিটালটি মেন্টাল নামে না করে একটি রেস্টুরেন্ট করে দেন, তাহলে সকলের জন্য ভালো হবে।
বাংলাদেশের সকল সনাতনীদের দাবি, এই আট দফা দাবি। প্রথম দাবি হচ্ছে আমাদের জন্য সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে। দ্বিতীয় দাবি, সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন করতে হবে। তৃতীয় দাবি, সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত সকল প্রকার হামলা প্রতিরোধ কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। চতুর্থ দাবি, সংখ্যালঘুদের জন্য দশ শতাংশ সংসদীয় আসন বরাদ্দ করতে হবে।
পঞ্চমতম দফা, Hindu ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে Hindu ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। তার পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। ষষ্ঠতম দাবি, দেবোত্তর সম্পত্তির পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন ও অর্পিত সম্পত্তি প্রত্যাপন্ন আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। সপ্তমতম দফা, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ ও প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। অষ্টমতম দাবি, শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি দিতে হবে। আজকে।